সামনে সরস্বতী পুজো, হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। কিন্তু এবারে সরস্বতী পুজোয় ভুল করেও এই কাজগুলি করবেন না। এই কাজগুলি করলে চরম রুষ্ট হবেন মা। আমরা হয়তো এই সমস্ত কাজগুলো করার আগে দুবার ভাবি না, কিন্তু এই ভাবনাটা যে ঠিক কতটা জরুরি তা আপনারা আমাদের এই ভিডিওটি না দেখলে বুঝবেন না। প্রিয় দর্শক, তাই আপনাদের জন্য দেবলোকের পথের এই পর্বে আমরা এমন এক বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা সত্যি আপনার জন্য খুব উপকারী হবে। তাই হাতে একটু সময় নিয়ে আমাদের এই ভিডিওটি অবশ্যই দেখুন। সরস্বতী পুজো, যা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত, জ্ঞান, সঙ্গীত এবং শিল্পের দেবী মা সরস্বতীর প্রতি উৎসর্গিত একটি গুরুত্বপূর্ণ দিন। এই বছর এই উৎসবটি দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে পালিত হবে। দিনটি শিক্ষার্থী, শিক্ষক এবং যে কোনো জ্ঞান অনুসন্ধানকারী মানুষের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। বলা হয় যে এই দিনে দেবী সরস্বতীর আরাধনা করলে শিক্ষা ও শিল্পের সমৃদ্ধি লাভ হয়। দেবী সরস্বতী পুজোর বসন্তের আগমনের সূচক এবং মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে তার পুজো অনুষ্ঠিত হয়। এই দিনে দেবী সরস্বতীকে আরাধনা করার মাধ্যমে শিক্ষার ও সৃজনশীলতার জন্য আশীর্বাদ প্রার্থনা করা হয়। দেবীকে সাধারণত একটি সাদা পদ্মের ওপর বসে থাকতে দেখা যায়, যা পবিত্রতা এবং জ্ঞানের প্রতীক। এই শুভ দিনে বিভিন্ন আচার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যার মধ্যে প্রার্থনা করা, সঙ্গীত গাওয়া এবং বিশেষ খাবার প্রস্তুত করা অন্তর্ভুক্ত। হলুদ রঙের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এটি জ্ঞান ও শিক্ষার প্রতীক। তাই এই দিনে হলুদ পোশাক পরা শুভ বলে মনে করা হয়। সরস্বতী পুজোর ইতিহাস প্রাচীন ভারতীয় সংস্কৃতির সাথে গভীরভাবে যুক্ত। বলা হয় যে দেবী সরস্বতী বেদ ও অন্যান্য জ্ঞানীয় গ্রন্থের রচয়িতা। তিনি ভাষা, সঙ্গীত এবং শিল্পের দেবী হিসেবেও পরিচিত। পুরাণ অনুযায়ী দেবী সরস্বতীর আবির্ভাব ঘটে যখন ব্রহ্মা পৃথিবীতে সৃষ্টি করেন এবং মানুষের মধ্যে জ্ঞান বিতরণ করেন। দেবীর আরাধনা করার সময় ভক্তরা সাধারণত তার প্রতিমার সামনে বসে গান গায় এবং বিভিন্ন ধরনের সঙ্গীত পরিবেশন করেন। এই দিনটি শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ তারা তাদের বই ও লেখনী দেবীর পদে নিবেদন করেন এবং তার আশীর্বাদ প্রার্থনা করেন। সরস্বতী পুজোর জন্য করণীয়: ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সকাল তিনটে বেজে ত্রিশ মিনিট থেকে ছটার মধ্যে উঠে দিনটি শুরু করুন। এই সময়টি আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি ও মননশীলতার জন্য অত্যন্ত উপযোগী। কোনো খাবার গ্রহণের আগে স্নান করুন। এটি পবিত্রতা এবং দেবীর প্রতি শ্রদ্ধা প্রকাশ করে। স্নানের পরে নতুন জামাকাপড় পরা উচিত। হলুদ পোশাক পরুন, কারণ এটি দেবী সরস্বতীকে খুশি করে। হলুদ রং বসন্তের প্রতীক এবং এটি জ্ঞানের উজ্জ্বলতা নির্দেশ করে। হলুদ রঙের খাবার যেমন সফেদা বা হলুদ মিষ্টি প্রস্তুত করুন এবং দেবীর পদে ফুল, ফল এবং বই নিবেদন করুন। এটি তার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার প্রকাশ।
দেবী সরস্বতীর জন্য গীত ও মন্ত্র পাঠ করুন। ওম ঐং সরস্বত্যৈ নমঃ এই মন্ত্র জপ করলে মন শান্ত হয় এবং জ্ঞানের বৃদ্ধি ঘটে। সারাদিন ইতিবাচক মনোভাব বজায় রাখুন। নেতিবাচক চিন্তা বা কাজ থেকে বিরত থাকুন। যতটা সম্ভব শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখুন। বন্ধু ও পরিবারের মধ্যে মিষ্টি বিতরণ বা ঘুড়ি ওড়ানোর মতো সামাজিক অনুষ্ঠানে অংশ নিন। এটি একত্রিত হওয়ার সুযোগ দেয় এবং আনন্দে ভাগাভাগি করে সামিল হওয়ার সুযোগ দেয়। উৎসবে অংশগ্রহণ করার সময় কিছু কাজ আছে যা সম্পূর্ণরূপে এড়ানো উচিত। স্নান না করে কিছু খাবেন না। এটি পবিত্রতা এবং আচার অনুষ্ঠানের প্রতি শ্রদ্ধা প্রকাশ করতে বাধা দেয়। মাংস, মাছ বা অ্যালকোহল খাওয়া থেকে বিরত থাকুন। পেঁয়াজ ও রসুনও এড়ানো উচিত, কারণ এগুলি তামসিক হিসাবে বিবেচিত হয়। এই দিনে গাছ বা গাছপালা কাটবেন না। এটি প্রকৃতির প্রতি অসম্মান এবং দেবী সরস্বতীকে রুষ্ট করতে পারে। অন্যদের সম্পর্কে খারাপ কথা বলা বা বিবাদে জড়ানো এড়িয়ে চলুন। বিশেষ করে বড়দের এবং শিক্ষকদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করুন। কালো, লাল বা অন্য কোনো রঙের পোশাক পরা উচিত নয়। এই ধরনের রঙের পোশাক পরা দেবীর প্রতি অসম্মান হিসেবে গণ্য করা হয়। সারাদিন ঝগড়া বা বিবাদ থেকে দূরে থাকুন। শান্তিপূর্ণ আচরণ বজায় রাখুন, তাতে দেবীর আশীর্বাদ পাবেন। সরস্বতী পুজো শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি সাংস্কৃতিক উৎসবও বটে। বিভিন্ন সম্প্রদায়ে এটি বিভিন্নভাবে উদযাপন করা হয়। স্কুলগুলিতে বিশেষ অনুষ্ঠান হয় যেখানে ছাত্রছাত্রীরা গান গায়, নাটক পরিবেশন করে এবং বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে। এছাড়া অনেক স্থানে দেবীর প্রতিমাকে নদীতে বা জলাশয়ে বিসর্জন দেওয়া হয়, যা প্রকৃতির প্রতি সম্মান প্রদর্শন করে এবং নতুন বছরের জন্য আশীর্বাদ প্রার্থনা করেন। সরস্বতী পুজো একটি সুন্দর উৎসব যা শুধু জ্ঞানের উদযাপন নয়, বরং সামাজিক ঐক্য এবং ব্যক্তিগত প্রতিফলনেরও সুযোগ দেয়। এই করণীয় এবং নিষিদ্ধ কাজগুলি অনুসরণ করলে ভক্তরা একটি আধ্যাত্মিক পরিবেশ তৈরি করতে পারবেন, যা তাদের আত্মিক উন্নয়ন এবং শান্তির দিকে পরিচালিত করবে। দেবী সরস্বতীর আশীর্বাদ আমাদের বুদ্ধি এবং সৃজনশীলতা বাড়াতে সাহায্য করে। তাই এই ঐতিহ্যগুলিকে আন্তরিকতা এবং ভক্তির সাথে পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে ভিডিওটি পৌঁছে দিতে প্রচুর পরিমাণে শেয়ার করুন। ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান এই ধরনের আরও অজানা তথ্য আপনারা পেতে চান কিনা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে লিখুন, জয় মা সরস্বতীর জয়, জয় সনাতন ধর্মের জয়।